আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো আমি আজকে ভিডিওটা নিয়ে আসছি হচ্ছে আমি আমার দেশি মুরগিদেরকে রাতের বেলা কিভাবে রাখি সেটাই। তো আমি কিছু মুরগিকে আমার এই বিল্ডিংয়ের সিঁড়িকোটার নিচে একটা খাঁচা চারতলার মতন, ওই চারতলা খাঁচাতে কিছু মুরগিকে রাখি, আর কিছু হচ্ছে আমার যে বাইরে মুরগির ঘর আছে মানে খোয়ার, সেই খোয়ারে রাখি। কেননা খোয়ারে এতগুলো মুরগি একসাথে জায়গা হয় না, এর জন্য আমি আমার বিল্ডিংয়ের সিঁড়িকোটার নিচে চারতলা বিশিষ্ট একটা লোহার খাঁচা নিয়ে এনে রেখে এটার ভিতরে আমি মুরগিগুলোকে রাখি। কিন্তু সব না, কিছু কিছু এখানে রাখি, আর কিছু কিছু হচ্ছে মুরগির ঘরে খোয়ারে রাখি। আমার আগের ভিডিওগুলোতে দেখতে পারবেন, কিছু কিছু ভিডিওতে আমি আমার মুরগির ঘরটাকে দেখিয়েছি, তো সেটাই। আর এখানে এটা আমি আগে দেখাইনি, আজকেই প্রথম আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনাদের যাদের নাকি বাহিরে বেশি একটা জায়গা নেই, তারা আমার মতো এরকম করে বিল্ডিংয়ের সিঁড়িকোটার নিচে এরকম চারতলা, তিনতলা, পাঁচতলা খাঁচা কিনে নিয়ে এসে এরকমভাবে দেশি মুরগি, কবুতর বা কোয়েল পাখি পালন করতে পারেন। তো আমি এখানে একদম উপরের খাঁচায় সাদা মোরগ, মানে যেটার নাম আমি দিয়েছি রাজাবাবু, এবং হচ্ছে মুরগিটার নাম দিয়েছি ফুলটুসি, খোপাওয়ালা মুরগিটা হলুদ কালার। তো আমি একদম উপরের ঘরে রাজাবাবুকে এবং ফুলটুসিকে রেখেছি, আর দ্বিতীয় নাম্বার ঘরে রেখেছি সুরমা সুন্দরী এবং সাদা খোপাওয়ালা মুরগিটাকে। তো একদম উপরে রেখেছি দুইটা, আর নিচে রেখেছি দ্বিতীয় নাম্বার ঘরে রেখেছি এই দুইটাকে, সাদা এবং সুরমাটাকে। তো কেননা বেশি রাখিনি, এগুলো একটু বড় মুরগি, তো বড় মুরগি দুইটার বেশি রাখলে এখানে জায়গা হবে না বা একটু এই সমস্যা হবে ওদের লড়াচড়া করতে, এর জন্য। আর এটা হচ্ছে তৃতীয় নাম্বার ঘর, এটাতে আমি রেখেছি তিনটা বাচ্চা, মানে এই সাদা সুন্দরীর প্রথম ব্যাচের বাচ্চা এগুলো। একটা সাদা গলা ছিলা, একটা হচ্ছে হলুদ কালার গলা ছিলা, আর একটা সাদা সুন্দরীর মতোই হুবহু, যেটা নাকি কতদিন আগে দেখেছেন ডিম পারছে, বলেছিলাম যে সাদা সুন্দরীর বাচ্চা একটা ডিম পারছে। তো এই তিনটাকে একসাথে রেখেছি, যেহেতু এগুলো একটু ছোট ছোট এর জন্য তিনটা রেখেছি একটা খোপে। আর হচ্ছে একদম নিচের খোপে দেখতে পাচ্ছেন দুইটা মোরগ রেখেছি, একটা হচ্ছে গলা ছিলা মোরগ আর একটা হচ্ছে হলুদ মোরগ। তো এখানে মোট মুরগি এবং মোট মুরগি এবং মোরগ মিলিয়ে নয়টা মুরগি এবং মোরগ আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।